আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করি ছাদের উপরে আসলাম, ছাদের উপরে। আর আকাশটা কত সুন্দর। আর দেখেন চন্দ্র যায় কোথায় লুকাচ্ছে, দেখেন চন্দ্র কোথায় লুকাচ্ছে, দেখছেন? চন্দ্র তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছেন, সুন্দর করে বলো।
ভালো আছি।
দর্শকও বলেন যে দর্শক আপনারা সবাই কেমন আছেন? ভালো। এই দেখেন কি সুন্দর, দেখছেন চারিদিকে শুধু আকাশ।
বাইরে বাইরে।
ওই দেখেন কাক ডাকতেছে, কাক। এই যে কাক ডাকতেছে, কি সুন্দরভাবে ডাকতেছে ওরা, দেখছেন? ভালো লাগে এসব সিন সিনারি দেখলে না খুব ভালো লাগে, নিজের কাছেও খারাপ ভালো লাগে।
কক কক কক।
চন্দ্র ডাকতেছে। আর আমাদের বাড়ির পাশের বাড়িটাই খালি হবে এখন, এটা বলতে শান্তা নিবে। এই যে এটা
পিসি।
ওনারা চলে যাচ্ছে ওই যে বাড়িটা, ওই যে সাদা একটা বাড়ি সবুজ কালারের লগে, এই বাড়িতে চলে যাচ্ছে ওনারা। আর এই লেবু গাছ কালকে আমরা নিয়ে আসবো, এই যে মেহেদি গাছ এগুলো কালকে নিয়ে আসবো। এই যে আমাদের তুলসী গাছ, দেখছেন তুলসী গাছ। আজকে তো একটা ফুল নাই, এগুলাতে ফুল নাই। তুলসী গাছগুলো খুব সুন্দর, দেখছেন? আর এই যে এই বাড়িটার কাজ ধরছে, মানে আজকে তো মনে বন্ধ আছে, কাজ বন্ধ। আর যখন কাজ শুরু হয় এত আওয়াজ, মানে আওয়াজের জন্য ঘুমান জানা রাত 2টা 2:30 পর্যন্ত। তারপরে দিনের বেলা এত গরম থাকে আর কালো ধোঁয়া বাইরে। দেখেন এগুলো হলো ডাব গাছ, এটা আম গাছ, দেখছেন?
ভালো আছেন? আমরা আজকে ছাদে আসলাম। চন্দ্র আসছে, মা আসছে, পিসি আসছে আর আমি আসছি।
কি বাতাস খাচ্ছ তোমরা?
এটা পুঁই শাক গাছ এটা। ও, কে নিছে? বান্দরে? বান্দরের জ্বালা ভাল লাগে না। ও, বান্দর এগুলো সব নিয়ে যায়।
শিউলি ফুল গাছ লাগাইছি, তাও এটা বিক্রি করে।
<laughs> শিউলি ফুলের গাছও নিয়ে চলে যায়।
ওই যে ফুল ফুটলে তারপরে ঘিরান না, ওরা তো আবার শোকে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে রুটি রুটি দিলে নাকে ঢুকে তারপর খায়।
ও, ভালো।
এটা ওই যে অনেক উপকারী তো।
অনেক উপকারী, হ্যাঁ, এটা অনেক উপকারী, এটা অনেক উপকারী।
আমার সর্দি জ্বর হইলে এর পাতা খাই, সেদিন।
সর্দি আসলে, ঠান্ডা জ্বর আসলে ভালো তো। এ কি পাতা এটা?
শিউলি ফুল গাছ।
শিউলি ফুলের গাছ না? এই যে এটা না?
এই পিসি আজান দিয়ে দিছে।
হ্যাঁ, এটা শিউলি ফুলের গাছ। মানে ঠান্ডা জ্বর আসলে না এটা কমে যায় খেলে।
মানে এখানে বাচ্চারা ওই যে খাওয়াইলে
কিমড়িয়ে মরে যায়। আপনারা কে কে শিউলি ফুলের গাছ আপনাদের বাসা আছে সবাই বলবেন। আর এটা রস চেঁচে রসটা খাওয়াবেন।
বেলি ফুল গাছ লাগাইছিলাম, এই যে গাছ হলো ইয়ে করে হলো, এই যে মারাই ফেলেছে।
বেলি ফুলের গাছটাও নিয়ে গেছে গা।
একটা ডাল লাগাইছি, এই যে আছে, বেঁচে আছে।
ও।
এই যে হলো একটা ডাল বেঁচে আছে। আর এই ডাল ওই যে ভাঙিয়ে দিছে, আর মারা গেছে, টান দিছিল এই করে।
ও।
ও ফালাই দিছে এই যে।
থাকে না, বান্দরের লেগে না কোনো কিছু রাখা যায় না, জানেন না।
দিতে চাইছিল।
হ্যাঁ।
তাই না?
আসো, আজান হচ্ছে, চলো চলে যাই। তা আমরা চলে যাচ্ছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মাঝে আসলাম একটু শর্ট ভিডিও নিয়ে, ঠিক আছে? তা আজান হচ্ছে, সন্ধ্যার আজান, আমরা এখন ছাদের দিকে চলে যাব। আর শিউলি ফুলের গাছটা আপনারা কে কে লাগাইছেন? অনেক যত্নের গাছ, এটা অনেক উপকারী গাছ, এই গাছটা আপনারা লাগাবেন। আর এটা পাতাটা ছেঁচে আপনারা বাচ্চাদের যদি ঠান্ডা জ্বর আসে এগুলো ছেঁচে খাওয়াবেন, রসটা খুব ভালো হবে, মানে সেরে যাবে। অনেক উপকারী ঘাসটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই জিনিসটা খাওয়াবেন। আল্লাহ হাফেজ।